भारत माता की, भारत माता की।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
লোকসভা নির্বাচনের দিন যত এগোচ্ছে, তাল মিলিয়ে রাজনৈতিক চর্চাও শুরু হয়েছে জোর কদমে। স্বাধীনতার পরবর্তী দীর্ঘ সময় পর করিমগঞ্জ লোকসভা আসন সংরক্ষণমুক্ত হতে বিভিন্ন দলের প্রার্থীরা রমজান মাসকে তোয়াক্কা না রাত দিন একাকার করে জনগণের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছেন। কংগ্রেস, বিজেপি, এআইইউডিএফ দলের মনোনীত প্রার্থীরা দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। দৌড়ে সামিল হয়েছেন করিমগঞ্জ লোকসভা আসনের বিজেপি দলের মনোনীত প্রার্থী কৃপানাথ মাল্লাও। সম্প্রতি ডিলিমিটেশনের ফলে প্রায় 2 লক্ষ মুসলিম ভোট বেশি হওয়ায় সংখ্যালঘুদের দলে টানতে বিভিন্ন পন্থা অবলম্বন করেছেন বিজেপি মনোনীত প্রার্থী। এমনকি দক্ষিণ করিমগঞ্জ সহ বিভিন্ন মুসলিম এলাকা পরিদর্শন করার পাশাপাশি মুসলমানদের সঙ্গে মতবিনিময় শুরু করে দিয়েছিলেন তিনি। সে মর্মে আজ নিলামবাজার লালপুল স্থিত জনতা আওয়াজ জন এনজিওর কার্যালয়ে উপস্থিত হয়ে জনগণের সঙ্গে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে দীর্ঘ আলোচনা করেন। এদিন তিনি বক্তব্য রাখতে গিয়ে জনতার আওয়াজ এনজিওর ভূয়সী প্রশংসা করার পাশাপাশি সমাজের দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলার আহ্বান জানান।
এনজিও আমার গতবার আমার সঙ্গে আছিল, আর এই 5 বছরে কন্টিনিউয়াস আমার সঙ্গে ইয়ে আছে, সম্পর্ক আছে। আর এই এনজিও আমার কাজ করিয়া যার, আগামীতে ভবিষ্যতে করবো, 100% আমার সঙ্গে আছে।
আপনি কি মনে হয়, কত লক্ষ ভোটে জিতবেন এবার?
1.5 লক্ষের উপরে ডিফারেন্স হবো।
মুসলিম ভোট কত পার্সেন্ট পাবে?
মুসলিম ভোট 1.5 লক্ষের উপরে পাবো। চলো।
আমরা নিলামবাজার লালপুল জনতার আওয়াজ এনজিও হইতে আমরা যে কমিটির সদস্যগণ এখানে 100% আমরা বিজেপি করছি, আর আমরা কৃপানাথ মালা মহাশয়কে বিজেপিতে ভোট দেব এবং দেওয়াবো।
Bureau report, Longai TV.